রাজধানীতে বস্তিগুলোতে আপনারা প্রতি বছরই দেখবেন যে দুইবার তিনবার করে আগুনের ঘটনা ঘটে। এই আগুনের ঘটনা নেপথ্যে আসলে কারা সেটি আমরা জানার চেষ্টা করব এবং এই ঢাকা শহরের মতো অভিজাত এলাকায়, বিশেষ করে গুলশানে এই বস্তি গড়ে ওঠার নেপথ্যের কারণটা আসলে কি, কারা নিয়ন্ত্রণ করেন বা বস্তিবাসীরা এই শহরে কি করেন, তাদের কর্ম, তাদের জীবন এবং বাস্তবতা তুলে ধরার জন্য আমাদের যেতে হবে কড়াইল বস্তির ভেতরে। সেখানকার মানুষদের সাথে কথা বলে আমরা জানতে চাই আসলে রাজধানীতে বস্তি এবং সেই বস্তিতে আগুন লাগার কারণ থেকে শুরু। সবাইকে দিছে,
জি, অনেকেই পাইছে।
দুইটা করে গ্যালন দিছে, আর কি দিছে?
না না, একজনকে একটা কইরা দিচ্ছে।
এটা কি ইউনিসেফ থেকে দিছে?
হুম।
এই কার্টুন,
আমি সঠিক জানি না।
এই কার্টুনের কি আছে আর?
আমি জানি না তো।
ও, তুমি দুইটা কার্টুন পাইছো আর দুইটা?
না, দুইটা গ্যালন পাইছি, দুইজনে দুইটা, আমার একজনের আরেকজনেরটা।
ও আচ্ছা,
আমার বাসা ঘরে লাগে তো ঘরে লেগে নিয়ে দিতেছি।
চমৎকার। তোমাদের ঘর পুড়ে গেছে?
জি।
কি কি পুড়ছে তোমাদের
আমাদের অনেক কিছুই পড়ছে।
বলো তো? কি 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 ছিল ঘরে?
আমাদের ফ্রিজ ছিল, ওয়ার্ডরোব ছিল, খাট ছিল, টিপসল ছিল, অনেক কিছু পড়ে গেছে।
কি করতা তোমরা?
আমরা কিছু না, এমনি ঘরেই থাকতাম, পড়ে গেছে।
না, তোমাদের সংসার কিভাবে চলে?
আর আমার আব্বু রিক্সা চালায়, আর আমার মা যে ছুটা কাম করে, এইভাবেই চলতো সংসার।
তুমি পড়ালেখা করো নাই?
না, আমরা তিন বোন এক ভাই।
তোমার কয় ভাই বোন? বাকি বোনরা পড়াশোনা করে না?
না, ওদের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তুমি কি করো?
আমি এমনি ঘরে থাকি।
ঘরে থাকো, এমনি কোনো কাজ টাজ করো না? এখানকার সবাই কি এরকম রিক্সা চালায় বা কাজের অন্যের বাসায় কাজ করে এরকম?
সব ঘরে ঘরে।
কোথায়?
কম্বল পাইলাম গুলশান 7 নম্বর রোড।
7 নম্বর রোডে। কে দিছে এটা?
এটা ফ্রেন্ডশিপ একটা কোম্পানিতে, ফ্রেন্ডশিপ মানে ওরা সম্ভবত কাপড় চোপড়ের ব্যবসা ওদের।
কোম্পানি থেকে ব্যবসা ট্যাবসা করে। আচ্ছা, এরকম কি কি এখন পর্যন্ত কি কি দিছে? রান্না বান্না তো করছে দেখলাম অনেকেই
রান্না বান্না করার জন্য এরকম কিছু আসে না, কম্বল খাবার এরকম পানি এগুলো বেশি আসছে।
চুলা গ্যাস সবই তো বন্ধ।
বেশি আসছে, তো তাতে
শুধুমাত্র ব্র্যাক টাকা দিচ্ছে 2000 করে,
ব্রাক
ব্র্যাক আর
আর যারা না হেরা পায় না,
হয় না।
যারা আছে হেরা পায়।
ও, কড়াইল বস্তি বলা হয় গুলশানের এক প্রকার প্রাণ, কেননা এই কড়াইল বস্তিতে যারা বসবাস করেন তারাই গুলশানের অভিজাত এলাকার বিভিন্ন বাসা বাড়িতে কাজ করেন এবং মানুষের হেল্পিং হ্যান্ড হিসেবে তারা সবসময়ই হাত বাড়িয়ে দেন। এই কড়াইলে প্রতি বছরে অন্তত দুবার থেকে তিনবার আগুনের ঘটনা ঘটে, যেটি আমরা দূর থেকে দেখি এবং সাময়িক সময়ের জন্য একটা সমবেদনা জানিয়েই শেষ করে দেই, কিন্তু এই মানুষগুলোর ভেতরে যে কষ্ট লুকিয়ে আছে, তারা দিনের পর দিন মানবেতর জীবনযাপন করছে, আগুনে পুড়ছে, আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এবং আগুনে পোড়ার পর আমরা দেখি যে সাধারণত এই যে একটি কার্টুন দেখতে পাচ্ছেন, দুটি কার্টুন, এগুলো ইউনিসেফ থেকে দেওয়া হয়েছে এবং এরকম কার্টুন বা পানির গ্যালন এগুলো দিয়ে তাদেরকে সাময়িকভাবে সহযোগিতা করা হয় এবং কিছুদিনে যেতে না যেতেই তারা যখন ঘুরে দাঁড়ানোর স্বপ্নে বিভোর হয়, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, কিছুটা ঘুরে দাঁড়ায়, ঠিক তখন আবারও আগুনের ঝাপটা। মূলত পাকিস্তান সরকারের সময় এই কড়াইল বস্তিটি ওয়াকফ সম্পত্তি হিসেবে ধার্য হয়। ভাইজান, আমরা দুজন আসছি, কত করে ভাড়া? 5 দুগুণ 10, ঠিক আছে তো? এই কারণে নাকি
ঘনবাসা বসতি বা কোনো কিছু পাসের জায়গা নাই যে পাস করে একটা জিনিস যে যা আপ ডাউন করবে সেই সিস্টেমের জায়গা নেই।
নাই, সে কারণে
বস্তি হিসাবে জায়গা সীমিত।
তারপর ভাই এই জায়গায় আপনার একটা এই ফায়ার সার্ভিস
আসার সুযোগ নেই।
আসার সুযোগ আছে, মানে এগো একটু দুর্বলতা আছে,
কেমন?
এইবার করছে
হ্যাঁ একটু দুর্বলতা জানেন, এরা আরো জটপটে আরো জটপট মনে করেন যে ইন্দা লাগাইতে পারতো, কিন্তু এরা আইসা এগো পাইপ গুছাইতে গুছাইতে মনে করেন যে এই বস্তিতে পাশাপাশি ঘর না বহুত, প্রায় 3000 3500 উপরে ঘর পড়ছে,
কি পরিমাণ ক্ষতি হয়েছে ভাই?
5000 নিয়ন্ত্রণ করতে পারবে না ভাই,
5000 উপরে বেশি ঘর পড়ছে। আপনি গেলেই বুঝতে পারবেন, আমরা তো আর এটা আপনি গেলে ভিতরে বুঝতে পারবেন।
ভিতরে ঢুকেন।
মূলত সাম্প্রতিক আগুনের ঘটনায় কড়াইল বস্তির 2 লক্ষ মানুষের আসবাবপত্র, ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে এবং সেটি আমরা দেখার চেষ্টা করছি। এবং সেখানে একটি তথ্য আমরা জানতে পেরেছি যে এই 17 আসন, ঢাকা 17 আসনের প্রায় 5 লক্ষ ভোটার এই কড়াইল বস্তি কেন্দ্রিক এবং
আমি এক বছর,
এক বছরে কতবার আগুন লাগছে?
5 লক্ষ সাধারণ মানুষ, 5 লক্ষ খানেওয়ালা, এবং সেখানে প্রায় 2 লক্ষাধিক ভোটারের বসবাস।
এই এক বছরের ভিতরে আমি এসে প্রথম দেখলাম।
বাংলাদেশের যতগুলো অঞ্চল রয়েছে বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে কম জায়গায় বেশি ভোটারের জায়গায় হচ্ছে এই কড়াইল বস্তি। এবং সেখানে আমরা দেখে থাকি যে কম্বল দেয়া থেকে শুরু করে নানা ধরনের সহযোগিতার জন্য যারা এই ইলেকশনে দাঁড়ান তারা কিন্তু এই এলাকায় এসে মানুষকে সহযোগিতার চেষ্টা করেন এই ভোটগুলো সংগ্রহ করার জন্য মূলত। এবং এই বস্তি এর মধ্যে অনেকবারই আগুনের ঘটনা ঘটেছে এবং এই বস্তি দখলের চেষ্টাও চলেছে এবং সেটি কিন্তু সম্ভব হয়নি। এবং এখানকার